চাপের মুখে পারফর্ম করা ক্রিকেটারের অভাবে ভুগছে বাংলাদেশ দল। সাকিবের মতো লড়াকু মানসিকতার ক্রিকেটার প্রয়োজন, বলছেন বিসিবি পরিচালক ও সাবেক অধিনায়ক আকরাম খান। আমিরাত ও পাকিস্তান সফরে ভরাডুবিতে প্রশ্নবিদ্ধ ক্রিকেটারদের সামর্থ্য। আসন্ন শ্রীলঙ্কা সফরে ঘুরে দাঁড়াতে তিন বিভাগে উন্নতির তাগিদ আকরামের।
সমালোচনা সঙ্গী করে এগিয়েছে সাকিবের ক্যারিয়ার। চাপে ভেঙে না পড়ার মানসিকতা তাকে নিয়ে যায় অন্য উচ্চতায়। ফিটনেস, মানসিক দৃঢ়তায় সাকিব বাকিদের জন্য উদাহরণ। তার মতো লড়াকু মানসিকতার ক্রিকেটারের অভাব জাতীয় দলে।
প্লেয়ারদের জন্য মেন্টালি স্ট্রেংথ দরকার। অনেকে আছে যে লাইক সাকিব, ওকে যতই ক্রিটিসাইজ করেন ও কিন্তু ওখানে ভালো পারফরমেন্স করে দেয়, বাট এটা তো সব প্লেয়ারের কাছে এই জিনিসটা থাকে না। সো আমার মনে হয় ভালো খেলাটা ভেরি ইম্পর্ট্যান্ট।
মাশরাফি, সাকিব, তামিম পরবর্তী যুগে আইকন শূন্য বাংলাদেশ Cricket. বিসিবি পর্যাপ্ত সুযোগ সুবিধা দিয়েও নির্দিষ্ট পুলেই আটকে আছে, যাদের বেশিরভাগেরই নেই ধারাবাহিকতা। উদাসীনতা, সাফল্যের তাড়না না থাকাই কি ঘাটতির কারণ?
সাকিব, তামিম, মুশফিক, তারপর মাশরাফি, এরা কিন্তু আপনার 15-20 বছর আগে কিন্তু হয়েছে। তো 15-20 বছর আগে এখন যে ফ্যাসিলিটি আছে সেটা ছিল না। এটা কিন্তু ওদের কৃতিত্বে ওরা কিন্তু এই পর্যায়ে আসছে। তো এটা কিন্তু অ্যাবসলিউটলি প্লেয়ারদের মানে প্লেয়ারদের ব্যাপার। প্লেয়ারদেরকে কিন্তু ওদের লেভেলে যেতে হলে যা যা দরকার এটা কিন্তু ওরা করতেই হবে।
আমিরাতে সিরিজ হারের পর পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ। সব ফরম্যাটেই হারের চক্রে আটকে আছে বাংলাদেশ দল। তিন ডিপার্টমেন্টেই ব্যর্থ। বিচ্ছিন্ন কিছু পারফরমেন্সে দলের উপকার হচ্ছে কম।
ব্যাটসম্যানরাই কিন্তু আপনার টিমটাকে মানে আপনার যে পারফরমেন্সটাকে কিন্তু আপনি এগিয়ে নিয়ে যেতে পারে। আপনার আগে বোলিংয়ে আমাদের এই প্রবলেম ছিল, বাট বোলিংটা আমাদের আগের তুলনায় ভালো হয়েছে।
বাংলাদেশের পরের মিশন শ্রীলঙ্কায় পূর্ণাঙ্গ সিরিজ। দলের যে অবস্থা, লঙ্কান ডেরায় ঘুরে দাঁড়ানো কঠিন। Muhammad Nazim, Independent News, Dhaka.